হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো চুষি পিঠে বা শোলি পিঠা। তার জন্য আমি এখানে নিয়েছি দুধ, চিনি আর এখানে চালের গুঁড়ো। ব্যাস, এইগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি জল নিয়েছি, কড়াইতে জলটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। জলটা আমার ভালো করে ফুটে গেছে। এবার এখানে যে চালের গুঁড়ি নিয়েছি, এই চালের গুঁড়ি আস্তে আস্তে দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। জলটাকে একটু কমিয়ে দিতে হবে, দিয়ে এরকম আস্তে আস্তে ভালো করে নেড়ে একটা সুন্দর একটা ডো করে নিতে হবে। এবার আমি একটা পাত্রে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে গরম গরম হালকা হাতে মেখে নিতে হবে, একটা আটার মতো দলা করে নিতে হবে। এখানে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে আমি একটু জ্বালিয়ে নেব গাঢ় গাঢ় করে। ফ্রিজে ছিল তার জন্য দেখো কেমন এটা দলা হয়ে গেছে। দেখো আমি এরকম করে মেখে নিয়েছি, বেশি শক্তও হবে না, নরমও হবে না, বেশ এরকম হবে। এবার আমি এগুলোকে কেটে নেব, ছোট ছোট করে চুষি পিঠার মতো কেটে নেব। এখন ছোট ছোট লেচি কেটে এরকম লম্বা করে নিতে হবে, লম্বা করে নিতে হবে, এরকম লম্বা করে এরকম কাটতে হবে ছোট ছোট করে। এরকম এর উপর দিয়ে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। এরকম বড় করে লম্বা করে দড়ির মতন এরকম বানিয়ে নিয়ে যেতে হবে, এরকম লম্বা করে যতটা লম্বা করা যায়। এবার এখান থেকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, এরকম এক একটা ঘষা দিতে হবে। খুবই সোজা, খেতে এতটাই মজার হয় পিঠাটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবে, আর কেমন হয়েছে বানিয়ে আমাকে কমেন্টে জানাবে। তো গাইজ দেখো আমার শোলি পিঠেগুলো পুরো বানানো রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, খেতে যা মজার হবে না, আমি জানি খুবই মজার হবে খেতে। এবার এগুলো আমি একটা পাত্রে খুব আস্তে আস্তে আলতো হাতে তুলে নিতে হবে, বেশি জোর দেওয়া যাবে না, জোর দিলে এগুলো বেঁকে চুকে যাবে, খুব সাবধানেই তুলতে হবে। এরকম করে সুন্দর করে আস্তে আস্তে আমি সব একটা পাত্রে তুলে নেব। আমার দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি আবার একটু ভালো করে জাল দিয়ে নেব। এরকম করে দুধের সঙ্গে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে।
এরকম করে যখন ভালো করে টকবক করে দুধটা ফুটবে তখন আমি এই যে শোলি পিঠেগুলো বানিয়ে রেখেছি, এই পিঠেগুলো খুব সাবধানে আস্তে আস্তে দিতে হবে, বেশি তাড়াহুড়ো করে দেওয়া যাবে না। এরকম আস্তে আস্তে করে এই দুধের মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে খুব সাবধানে নাড়াতে হবে। আর এই পিঠেগুলো দেওয়ার পরে বেশি জালও দেওয়া যাবে না, বেশি জাল দিলে এই পিঠেগুলো গলে যাবে। এবার আমি এর মধ্যে একটু কনডেন্স মিল্ক দিয়ে দেবো, একটু বেশি করেই দেব। দিয়ে ভালো করে আমি দুধের সঙ্গে আর এই পিঠার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর উপর দিয়ে একটু কেশর দিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর হবে। এবার আমি বন্ধ করে দেবো। দেখতে একটু পাতলা পাতলা লাগছে, কিন্তু একটু ঠান্ডা হলে এই পিঠেটা পুরো টেনে যায়। বন্ধ করে তোমাদের আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, আমার শোলি পিঠে পুরো রেডি। দেখো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে, কিউট কিউট পিঠে। আর তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বান্টি কেমন হয়েছে?
বিশাল দারুণ।